দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য মাত্র কয়েকটি শব্দ খুব ভালো মতো খেয়াল রাখলে চলবে। Number one, main verb, please, kindly, let, let's বা let us, do not বা don't and never. এই দেখো, মাত্র নয়টি শব্দের প্যাটার্ন যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে আমরা অতি সহজেই ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। Respected and dear viewers, Assalamu alaikum and good afternoon. Hope you all are well by the grace of Almighty Allah Subhanahu wa Ta'ala, and I am also great, Alhamdulillah. আমরা কিভাবে সহজে ইংরেজি শেখা যায় সেই বিষয়ে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি এপিসোড আমরা তৈরি করেছি। ইতিমধ্যে সাত সাতটি পর্ব আমরা শেষ করেছি। Today we are going to start part eight. আজ আমরা অষ্টম পার্টে প্রবেশ করতে যাচ্ছি। আজকে আমরা শিখতে যাচ্ছি কিভাবে সহজে ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, অর্থাৎ কিভাবে আমরা আদেশ, উপদেশ, অনুরোধ কিংবা নিষেধমূলক বাক্যগুলো সহজেই রপ্ত করে তা আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে প্রয়োগ করতে পারি। তো এসো আমরা জেনে নেই বেশ কয়েকটি ট্রিকি ওয়ার্ডস যার মাধ্যমে আমরা সহজেই ইম্পারেটিভ সেন্টেন্সকে রপ্ত করতে পারবো and we can use those sentences in our speaking. So let's get started. দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য মাত্র কয়েকটি শব্দ খুব ভালো মতো খেয়াল রাখলে চলবে। Number one, main verb, please, kindly, let, let's বা let us, do not বা don't and never. এই দেখো, মাত্র নয়টি শব্দের প্যাটার্ন যদি আমরা খেয়াল রাখতে পারি, তাহলে আমরা অতি সহজেই ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। তো চলো আমরা একটু প্রয়োগ দেখি। শুধু মেইন ভার্ব ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা আদেশ, উপদেশ বা অনুরোধমূলক বাক্যগুলো আমরা তৈরি করতে পারি। শুধু পার্থক্য হলো গলার টোনের উপরে। অর্থাৎ যদি কাউকে আমরা আদেশ দিই তাহলে টোনটা একটু স্ট্রং হবে, তাই না? আর যদি উপদেশ দিই একটু নরম হবে। আর যদি আমরা কাউকে অনুরোধ করি তাহলে এটা আরও সফট হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আমরা মেইন ভার্বের পূর্বে কয়েকটি রিকোয়েস্টমূলক ওয়ার্ড ব্যবহার করলে বাক্যটি আরও শ্রুতিমধুর হবে। চলো আমরা একটু প্র্যাকটিস করি। আর আমরা অনেকগুলো বাক্য দিয়ে প্র্যাকটিস করব না, হ্যাঁ, মাত্র অল্প কয়েকটি বাক্য দিয়ে প্র্যাকটিস করবো যেন আমরা সহজে মনে রাখতে পারি। যেমন ধরো তুমি কাউকে বলবে এই কাজটি করো, তুমি যদি একটু মানে অর্ডারের দিকটি বিবেচনা করে বলো তাহলে বলতে হবে do it, do it. তুমি একটু গলার টোনটাকে বাড়িয়ে দেখো, do it বললে do main verb, it object. তাহলে আমরা মেইন ভার্ব দিয়ে আদেশ করলাম do it. আবার কখনো আমরা উপদেশ করতে পারি, উপদেশ দিতে পারি, সেটাও মেইন ভার্ব দিয়ে পারি। Study regularly, study regularly, take exercise every day. এটা তোমার উপদেশের টোন হলো। And if you want to request someone, then how can you start? তখন তুমি শুরু করতে পারো ওই মেইন ভার্ব দিয়ে, give me a glass of water, help me. তুমি এই টোনেও বলতে পারো। And if you want to bring some extra words, then you can say like this, please help me, or help me please, please give me a glass of water, give me a glass of water please. তাহলে তুমি কিন্তু রিকোয়েস্টমূলক বাক্যগুলো এভাবে করতে পারলে, কিভাবে? মেইন ভার্ব দিয়ে, অথবা যে বাক্যটি তুমি তৈরি করেছো সেই বাক্যের শুরুতে অথবা শেষে তুমি প্লিজ বা কাইন্ডলি অ্যাড করেও কিন্তু তুমি রিকোয়েস্টমূলক বাক্য করতে পারছো। তাহলে আমরা নিশ্চয়ই বুঝে গেলাম যে কিভাবে আদেশ, উপদেশ বা অনুরোধমূলক বাক্য তৈরি করতে হয়, রাইট? এবার আসো আমরা কিভাবে নিষেধমূলক বাক্য তৈরি করব। নিষেধমূলক বাক্য তৈরি করার জন্য আমাদের লাগবে তিনটি word. You can use do not, এর শর্ট ফর্ম হচ্ছে ডোন্ট অথবা নেভার। যেমন তুমি কাউকে বললে যে রোদে দৌড়ায়ও না, don't run in the sun, অথবা do not run in the sun. যখন আমরা কথোপকথন করি তখন কিন্তু আমরা বলি don't run in the sun. আমরা কিন্তু কন্ট্রাক্ট ফর্ম বা শর্ট ফর্ম ইউজ করলাম কার? ডু নটের, তাই না? তাহলে don't, don't do it again, এই কাজটি আর করো না। আমরা আমাদের ছাত্র জীবনে, স্টুডেন্ট লাইফে আমরা একটি বাক্য প্রায় অনেকেরই মুখস্থ, never tell a lie, never tell a lie. এই দেখো, কখনো মিথ্যা বলো না, নেভার দিয়ে আরম্ভ হয়েছে। টেল আ লাই, এটা কিন্তু মেইন সেন্টেন্সটি, টেল আ লাই, এই যে মেইন ভার্ব দিয়ে আরম্ভ হলো, ইম্পারেটিভ বাক্য আরম্ভ হয় মেইন ভার্ব দিয়ে, তাহলে টেল আ লাই এর পূর্বে লাগিয়ে দিলে never, never tell a lie. বোঝা গেল তো? আরও এক ধরনের বাক্য কিন্তু আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সে রয়েছে, সেটা হলো পূর্বের বাক্যগুলোতে তুমি স্পিকার ছিলে এবং তোমার একজন লিসেনার ছিল, তুমি সরাসরি লিসেনারকে অনুরোধ করেছ বা আদেশ দিয়েছ বা উপদেশ দিয়েছ। এখন যে প্যাটার্নটি আসবে সেই প্যাটার্নের বাক্যের যে মেন ভার্ব তার পূর্বে তুমি হয় লেট ইউজ করবা অথবা let us use করবা অথবা let's use করবা। তাহলে সেটা কোন ধরনের বাক্যে আসবে চলো আমরা একটু বুঝে নেই। আচ্ছা, সেটা যাওয়ার পূর্বে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমার এর পূর্বেও আরও সাত সাতটি ভিডিও তৈরি করা আছে ধারাবাহিকভাবে ইংরেজিকে সহজে রপ্ত করার জন্য। তোমাদের সময় সুযোগ হলে সেগুলো দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে ওগুলোর লিঙ্ক দিয়ে দিব। এবার আসো তৃতীয় প্যাটার্নটি, সেটা কি? লেট কখন ইউজ করব আমরা? আমরা ইউজ করব তখন যখন তুমি একজন স্পিকার এবং তোমার সামনে দুজন বা দুইয়ের অধিক লিসনার রয়েছে। সে মনে করো একজনের নাম সাগর, একজনের নাম সৈকত। তো সাগর কোনো কারণে সৈকতকে কথা বলতে দিচ্ছে না, তখন তুমি সাগরকে বললা ওকে কথা বলতে দাও, তুমি সরাসরি সৈকতকে বলছো না যে সৈকত কথা বলো, স্পিক প্লিজ, তুমি তা বলছো না। তুমি সাগরকে বলছো যে ওকে কথা বলতে দাও। তখন তুমি কীভাবে বলবা? তখন তুমি এভাবে বলবা, let him speak, let him speak. তুমি সাগরকে বললা, সাগর ওকে কথা বলতে দাও, let him speak. অর্থাৎ যখন তোমার সামনে কয়েকজন লিসেনার থাকে তখন তুমি একজন লিসেনারকে অন্য একজন লিসেনারকে কোনো একটি কাজ করতে দিতে বলো। যেমন ধরো তুমি কাউকে বললে যে ওকে যেতে দাও, let him go. তো তুমি সাগরকেই বললা, সাগর সৈকতকে যেতে দাও, let Saikat go or let him go, okay যেতে দাও। আবার কাউকে তুমি এমনও বলতে পারো, let me do it, please এটা আমাকে করতে দাও, let me do it. তাহলে আমরা নিশ্চয়ই বুঝে গেলাম যে কোন জায়গায় আমরা লেট ব্যবহার করবো ইম্পারেটিভ সেন্টেন্সে। এবার হচ্ছে ফোর্থ, সেটা হচ্ছে কি let us বা লেটস. এটা খুবই সহজ। যখন তুমি কাউকে কোনো প্রস্তাব দাও, চলো আমরা এটা করি, চলো এটা করি, চলো ওটা করি, ওখানে যাই, তখন তুমি কিন্তু let us বা let's use করবা। যেমন হয়তো বন্ধু বান্ধবরা একসাথে হয়েছ, চলো একটু হেঁটে আসি, let's have a walk. চলো এক কাপ চা খেয়ে আসি, let's have a cup of tea. চলো মাঠে খেলতে যাই, let's play, চলো খেলতে যাই। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করা কোনো কঠিন বিষয় না। আমরা শুধুমাত্র নয়টি ওয়ার্ড খেয়াল রাখবো, প্লিজ, কাইন্ডলি, মেইন ভার্ব, ঠিক আছে তো? এই তিনটে দিয়ে আমরা আদেশ, উপদেশ বা অনুরোধমূলক বাক্য করতে পারবো। Do not বা ডোন্ট বা নেভার, এই তিনটে দিয়ে আমরা নিষেধমূলক বাক্য করতে পারবো। আর লেট দিয়ে আমি কাউকে, অন্য একজনকে কোনো একটি কাজ করার জন্য অনুরোধ করতে পারি বা উপদেশ দিতে পারি বা আদেশ করতে পারি। আর let us বা লেটস দিয়ে আমরা কি করতে পারি? আমরা কাউকে প্রস্তাব দিতে পারি। তাহলে আশা করি তোমরা বিষয়টি হৃদয়ঙ্গম করতে পেরেছ। If you have any query or any question to you, you can drop a comment on the comment box and I will try my best to answer those questions. So, no more today. Allah Hafiz.